নমস্কার, আজ আমি মুচমুচে ডিমের চপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে তৈরি করা ডিমের চপ খেতে অসাধারণ লাগে। আমি সসের সঙ্গে সার্ভ করেছি, খেতে অপূর্ব হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই দুটো সেদ্ধ করা ডিম আমি দু আধখানা করে নিচ্ছি। এরপর অর্ধেক অংশকে আবারও দু টুকরো করে নিচ্ছি। এইভাবে মোট 8টা টুকরো আমি প্রথমে করে রেডি করে নিয়েছি। এরপর একটা বাটিতে 1 কাপ মতো ছোলার বেসন, হাফ কাপ মতো চালের গুঁড়ো অ্যাড করছি। সামান্য একটু পরিমাণ খাবার সোডা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ মতো চাট মশলা ও পরিমাণ মতো লবণ। সমস্ত শুকনো উপকরণ প্রথমেই মিক্স করে নিচ্ছি। এরপর আমি প্রায় হাফ চামচ মতো থেতো করা রসুন আদার পেস্ট দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা অ্যাড করছি, দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ ও 1 কাপ মতো মিহি করে কেটে রাখা বাঁধাকপি অ্যাড করছি। এরপর হাতে করে আমি ভালো করে মাখিয়ে নেব। প্রথমে শুকনো উপকরণের সঙ্গে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে একটা শক্ত ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার কিন্তু পাতলা হলে চলবে না, শক্ত করে একটা ব্যাটার অল্প অল্প জল অ্যাড করে আমি তৈরি করে নিচ্ছি। হাফ কাপের একটু বেশি পরিমাণ জল আমার প্রয়োজন হয়েছে ব্যাটারটা তৈরি করতে। যেহেতু বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসবে লবণ অ্যাড করার ফলে বেশি জলের প্রয়োজন হবে না। হাফ কাপের একটু বেশি মতো জল আমি এখানে ব্যবহার করেছি। দেখেই বুঝতে পারছেন, এইভাবে একটা শক্ত ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি কেটে রাখা ডিমের ওপর সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। অপরদিকে তেল গরম হওয়ার জন্য কড়াইতে আমি রেডি করে নিয়েছি। হাতে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে শক্ত ব্যাটারটা হাতে নিয়ে তার উপর ডিম দিয়ে আবারও ব্যাটারের কিছু অংশ ডিমের ওপরে দিয়ে হাতে করে এইভাবে আমি সমস্ত চপ রেডি করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। সমস্ত ডিমের চপ এইভাবে প্রথমে আমি রেডি করে নিয়েছি। এরপর তেল গরম হলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি সমস্ত ডিমের চপ ভেজে নেব। এইভাবে হাতায় করে একটু তেল নিয়ে ডিমের চপের উপরে আমি দিয়ে ডিমের চপকে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখে সমস্ত ডিমের চপ আমি এইভাবে ভেজে নিয়েছি। প্রথমে ডিমের চপ তেলের ওপর অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি, তা না হলে কিন্তু ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে, বাইরের অংশ ভালো করে ভাজা হয়ে গেলেও ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম প্রথমের দিকে লোতে রেখে এরপর মিডিয়ামে করে আমি সমস্ত চপ একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। দেখুন, ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর প্লেটে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন খুবই মুচমুচেভাবে ভাজা হয়েছে। আবারও একে একে আমি তৈরি করে রাখা ডিমের চপ গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রথমে দেওয়ার পর ওপরের দিকে এইভাবে আমি তেল দিয়ে সমস্ত চপ ভেজে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এইভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে প্রত্যেকটা চপ একই পদ্ধতিতে আমি ভেজে নেব। খেতে খুবই সুস্বাদু হয় এবং খুব সহজেই এটা আপনারা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। একই পদ্ধতিতে আমি সমস্ত ডিমের চপ ভেজে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন একেবারে পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে বাড়িতেই খুবই হেলদিভাবে আপনারা ডিমের চপ তৈরি করে নিতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। বাজারের কেনা চপের তুলনায় এর স্বাদ কিন্তু কোনো অংশে কম হয় না। দেখুন, পারফেক্টভাবে সমস্ত ডিমের চপ আমি ভেজে নিয়েছি। খেতে খুবই মুচমুচে হয়েছিল। আমি টমেটো সসের সঙ্গে এইরকম ডিমের চপ সার্ভ করেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। খেতে অপূর্ব হয়েছিল। ধন্যবাদ।